Hello friends, Moon Online Helping YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের একটি গুরুত্বপূর্ণ job নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। সেই জবটি কি এবং এই জবে কেমন ধরনের কাজ করতে হয় সম্পূর্ণ ডিটেলসটি আপনাদের সামনে তুলে ধরব। এই জবটি সাধারণত বাড়িতে বসেই কাজ করতে পারবেন। এটা work from home, বাড়ি থেকে করা যাবে। এটা ট্রাভেল জাতীয় কাজ, অর্থাৎ এটি মেক মাই ট্রিপস এই অ্যাপসের ভিতরে কাজ। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে make my trip home job type করে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে work from home আসবে make my trip ওয়েবসাইটের লিঙ্কটি। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই সাইটটি খুলে যাবে মেক মাই ট্রিপসের। এখানে এই জবটি আপনি আপনার বাড়িতে বসেই কাজ করতে পারবেন। এই জবটি হচ্ছে গাইড করা। মেক মাই ট্রিপস এটি একটি অনলাইন ট্রাভেল সাইট। এখানে যে ট্যুরিস্টরা কোথাও ঘুরতে গেলে কত প্যাকেজে কোন জায়গায় যেতে পারবেন এবং ট্রিপসের যাবতীয় গাইড আপনাকে করতে হবে। তো এখানে আসি, এখানে আসলে আমরা এখানে একটা ভিডিও দেখতে পাবো মেক মাই ট্রিপস সম্পর্কে। এখানে আপনি আপনার টাইম মতন জবটি করতে পারবেন। এখানে মূলত আপনার কাজটি হবে যে ট্যুরিস্টকে বোঝানো যে কত প্যাকেজে কোন জায়গাটায় ঘুরতে যাবে, এই জাতীয় জিনিস সম্পর্কে বোঝানো, কোন প্যাকেজে কোন জায়গায় ঘুরতে পারবেন এবং কত টাকা প্যাকেজ সেই জায়গায় ঘুরতে গেলে এবং হোটেল, সমস্ত প্যাকেজ সম্পর্কে ট্যুরিস্টকে অবগত করা, জানানো। যেমন আমরা দেখতে পাই যে অনেক সময় ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে, যে ইন্স্যুরেন্স কোম্পানিতে আমরা যদি কোনো কিছু সার্চ করি কিংবা ক্রেডিট কার্ড সাইটগুলোতে আমরা যখন কোনো কিছু সার্চ করি, তার দু একদিন বাদেই আমরা দেখতে পাই যে কেউ না কেউ আমাদের কল করছে, যে বোঝানোর চেষ্টা করছে যে ইন্স্যুরেন্স নেওয়ার কিংবা ক্রেডিট কার্ড নেওয়ার জন্য। এখানে মূলত ঠিক একই প্রসেসেরই কাজ, যে আপনাকে ট্রিপস সম্পর্কে বোঝানো, ট্যুরিস্টকে কত প্যাকেজ, হোটেল বুকিং কত এবং কোথায় ডেস্টিনেশন, সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে দেওয়া আপনার কাজ। আপনি একজন হলিডে এক্সপার্ট হিসেবে এখানে কাজ করবেন। অর্থাৎ আপনি এখানে হলিডে এক্সপার্ট বলতে এখানেই বোঝানো হচ্ছে যে ট্যুরিস্টকে আপনি গাইড করবেন, সমস্ত প্যাকেজ সম্পর্কে অবগত করবে। ট্যুরিস্ট কোনো কিছু আপনার কাছ থেকে জানতে চাইলে সেটা আপনাকে জানাতে হবে, সম্পূর্ণ গাইডটি আপনি করবেন। এখানে বেনিফিট আপনার কি আছে যে ফ্লেক্সিবল টাইমিং, অর্থাৎ আপনি আপনার সময় মতন কাজ করতে পারবেন। এখানে কোনো ড্রেস কোড থাকবে না। এখানে আপনাকে কলের সঙ্গে কানেক্টিভিটি থাকতে হবে। এখানে অনেকেই কাজ করছেন এবং তাদের প্রোফাইলগুলি এখানে শো করছে। একটু নিচে আসলে দেখতে পাবো যে এখানে আপনি regular training and skill development, অর্থাৎ এখানে আপনাকে রেগুলার ট্রেনিং দেওয়া হবে। সাবজেক্ট ম্যাটার এক্সপার্টিস, অর্থাৎ আপনাকে বিষয় সম্পর্কে বোঝানো হবে। টিম লিডার ফর সাপোর্ট, অর্থাৎ আপনি কোনো বিষয় সম্পর্কে জানেন না, ধরুন আপনি কোনো বিষয় সম্পর্কে জানেন না, যেমন ট্যুরিস্ট কোনো কিছু কোশ্চেন করলো, আপনি সেটার উত্তর দিতে পারছেন না, তো এখানে আপনার একজন টিম লিডার থাকবে এবং সেই টিম লিডার আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে দেবে, অর্থাৎ আপনি সেই টিম লিডারের কাছ থেকে হেল্প নিতে পারেন। এটাই হলো আপনার কাজ। তবে এখানে এই work from home জবটি করতে গেলে আপনাকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা 12 পাস থাকতে হবে এবং আপনার 18+ এজ হতে হবে। অ্যাট ফার্স্ট এই জবটিতে অ্যাপ্লাই করার জন্য এই জয়েন নাও অপশানটি আছে, এই জয়েন নাও অপশানে ক্লিক করতে হবে। জয়েন নাও অপশানে ক্লিক করার পরে we are hiring, এখানে একটি গুগল ফর্ম খুলে যাবে। তবে এখানে লেখা আছে হলিডে এক্সপার্ট ওম্যান অনলি, অর্থাৎ এখানে রিক্রুটমেন্ট শুধুমাত্র মহিলারাই করতে পারবে। তো এখানে আপনার এই গুগল ফর্মে অ্যাট ফার্স্ট আপনার নাম টাইপ করে লিখে দেবেন, তারপর আপনার এসটি এখানে টাইপ করে লিখে দেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ আপনি এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবেন যেটা অ্যাক্টিভ আছে, এবং ইমেল আইডি দিতে হবে যে ইমেল আইডিটি অ্যাক্টিভ আছে। ইমেল আইডিটি দেওয়ার সময় আপনি আপনার ইমেল আইডিটি সঠিকভাবে দেবেন, না হলে পরে সমস্যা হতে পারে, কারণ কন্ট্যাক্ট হবে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। এখানে আপনার কারেন্ট সিটিটি দিয়ে দেবেন। তারপর what is your highest education qualification, এখানে আমি বলেছিলাম যে ন্যূনতম 12 পাস লাগবে। তারপরেও যদি আপনার কোয়ালিফিকেশান থাকে, যদি গ্র্যাজুয়েট হয় তাহলে গ্র্যাজুয়েটে ক্লিক করবেন, যদি পোস্ট গ্র্যাজুয়েট হয় পোস্ট গ্র্যাজুয়েটে ক্লিক করবেন। তো ন্যূনতম এখানে 12 পাস। তারপর জেন্ডার এখানে ফিমেল সিলেক্ট করতে হবে, মেল কি ফিমেল, সাধারণত এখানে ফিমেল হবে যেহেতু জব ওম্যানদের ক্ষেত্রেই এখানে বলা হয়েছে। আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এখানে ন্যূনতম 2 ইয়ার্স দেওয়া আছে, তো আপনি এই ফার্স্ট অপশানটি ক্লিক করবেন যদি নাও থাকে। আর যদি থাকে তাহলে আপনি যত ইয়ার আপনার এক্সপিরিয়েন্স আছে, যদি 2 থেকে 5 বছরের থাকে তাহলে আপনি এটা ক্লিক করবেন, কিংবা 5 বছরের বেশি থাকলেও আপনি এটা ক্লিক করতে পারেন। তো ন্যূনতম 2 বছর আমরা এখানে ক্লিক করব। তারপর do you have any experience working in the travel কিংবা হসপিটালিটি ইন্ডাস্ট্রি, আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে ট্রাভেল এবং হসপিটালিটি ইন্ডাস্ট্রি সম্পর্কে তাহলে আপনি এখানে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে নো করবেন। তারপর এখানে বলা হয়েছে যে from where did you find about us, এটি কোথা থেকে পেয়েছেন। তো সাধারণত আমরা ইউটিউব থেকে পেয়েছেন কি জব পোর্টাল থেকে কি লিঙ্কডইন থেকে, সামওয়ান টোল্ড you, আপনাকে কেউ বলেছে কি না, তো আমি সাধারণত ইউটিউব থেকেই আমরা পেয়েছি, তো ইউটিউবে ভিডিও এই অপশানের উপরে ক্লিক করব। তারপর do you have a laptop desktop available to work, অর্থাৎ আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপ থাকলে তাহলে আপনি ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে নো করবেন। তারপরে আপনি সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানের উপরে ক্লিক করার পরে আপনার ডিটেলসটি মেক মাই ট্রিপস অথরিটির কাছে চলে যাবে। এবার আপনাকে ওনারা কন্ট্যাক্ট করবে এবং কি ট্রেনিং হবে, কি ইন্টারভিউ হবে, সম্পূর্ণ ডিটেলসটি আপনাকে বুঝিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। এই ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, অল করে রাখবেন।